আম্মাজান রাবিয়া বোসরি রহমাতুল্লাহ আলাইহা রাতের অন্ধকারে আল্লাহর দরবারে কানতে মুনাজাত করছেন রোজা রানী করছেন কানতেন এত কান লাগান আম্মাজান রাবিয়া বোসরের কান্নাটা কি দেখে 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 দে চোখের পানি দুটো কোনা দিয়ে ঝরে ঝরে দুটো কোনা কালো রে খা হয়ে গেল

আমাদের আল্লাহ বেয়া বলছি আবার করে কাংথে কাংথে বলেছিলেন ও পাচারা সাগর রে ছেলেরা মেয়েরা আমি রা বেয়া আমার চোখ দুটো কেন কালো কার রেখা হলো জানো না জানো না আমার আল্লাকে খুশি করার জন্য আল্লাহকে রাজি করার জন্য আল্লাহ জাখান নাম থেকে বাঁচার জন্য আজাব থেকে বাঁচার জন্য ফুলসেরার থেকে বাঁচার জন্য আল্লাহ পাখের লালত থেকে বাঁচার জন্য আমি রাবিয়া কেঁদে কেঁদে চোখের পানি জোরে জোরে আমার দুটো চোখের কোনা কালো হয়ে গেছে ও উপজেলা শহরের ছেলেরা মেয়েরা আমি রাবিয়া যখন আল্লাহর কাছে কানতাম আমার চোখটা যখন পুঁজি আসতো নিদ্রারা আসতো ঘুম আসতো আমি আমার পাশে লঙ্কার বাটা লঙ্কা গুঁড়ো গুলে পানি দিয়ে রেখে দিতাম যখন আমার ঘুম এসে যেত ওই লঙ্কার ঝালের পানিটা আমি চোখে দিয়ে দিতাম মেরে আর বলতাম চোখ ঘুমাবি না ঘুমাবি না বুঝাবি না যদি আজ দুনিয়ায় চোখ তুই ঘুমাস কাল জাহান নামে তোকে যেতে হবে এই শুনছেন তো কথা নাকি ভালো লাগছে আপনাদের আমি ভালো আজ করতে পারবো না কি বলবো আর বলেন তুই অল্প পয়সায় মলম বিক্রি করতে এসছি ভালোবাস করতে পারি না তাহলে কি রাবে আল্লাহ খুশি করার জন্য আর এই কথা বলে ক্যান্ত হল না আগুনের মশাল নিয়ে দুনিয়ায় ঘুরছে দৌড়াচ্ছে এই বোঝরা শহরের মানুষেরা বলতে পারো আমি রাবে শোনাতে পারো আল্লাহর জান্নাত কোথায় আল্লাহর জান্নাত কোথায় বেহেসতে কোথায় এই পৃথিবীর আগুন দিয়ে আল্লাহর জান্নাতটা জ্বালিয়ে দেবো কেরা বলে রাবিয়ার মাথা ভালো নিত মাথা হ্যান হয়ে গেছে রাবের মাথা ভালো আছে জানলা পুড়িয়ে দেবে মাতা রাবে আ বচে বনছে এই বদরাম মানুষেরা গুঞ্জন করো না আমি রাবে আমার মাথা খান হলো না তাই করছি আমার মাথা খারাপ হয়ে বজরা শহরের মানুষেরা ছেলেরা মেয়েরা আমি রাবিয়া কেন এই জগতের মানুষ যাই এবার এ বাদাত করে নামাজ পড়ে রোজা করে হাঁস করে চাকার দেয় করে সাদগা করে এই জগতের মানুষেরা মানুষের কাছে থেকে ভালো লেবার জন্য প্রশংসা পাবার জন্য ধন্যবাদ পাবার জন্য এইটা করলে আল্লাহ বেতার হয়ে যায় না তার হয়ে যায় অসন্তোষ সন্তুষ্ট হয় এই জন্য আমি রাবে আল্লাহর জান্নাতটা পুড়িয়ে দেব যাতে মানুষ আল্লাহর জান্নাতের আশায় এবাদাত না করে আল্লাহর খুশি করার জন্য এবাদাত করে জোরে বলুন সুবহান আল্লাহ কি একজন খানা করেছে আমি বলে থাকি প্রায় আজও বলছি বাপের খানা করেছে ওরে আর রাস্তার ধারেই ডোবা একটা পুকুর আছে ওর মধ্যে হগলা বন ওর মধ্যে বসে আছে যে খানা খেয়ে লোক তো বাড়ি যায় তা কি বলতে বলতে যায় ভালো বলে না কালো বলে দেখি ওর মধ্যে বসে আছে আর লোকেরা খানা খেয়ে বাড়ি যাচ্ছে যেমনটা বলে তেমন এই সলিমদ্দি খানা কিরাম হলো রে তো কলিমদ্দি বলছে আলহামদুলিল্লাহ খানা ভালোই তবে তরকারিটা ডালটা টক হয়ে গেছে আর একজন বলছে ডাল তো টক আলুর দমটা ঝাল গোষ্ঠটা পুড়ে লেগে আচ্ছা বলেন একটা তরকারি ভালো না এরা তখন সে বসে বসে বলতেছে বলিস এত টাকা খরচা করে খানা করলো একটা তরকারি ভালো হলো না কুনাম ছাড়া সুনাম হলো না যাক আবার ফের খানা করলো এবার বেশি করে গরু কিনিস কার মানে কটা দশটা প্রত্যেক গ্রামের যত মানুষ ছিল সবার ঘরে রান্না ছোট বড় বাল বাচ্চা সবাইকে দাওয়াত করে খাওয়া দিচ্চার বলে দিলেন যে খাবার শেষে প্রত্যেকের হাতে ছোট বড় সবার হাতে পাঁচ টাকা করে ধরিয়ে দেবে দিয়ে ও আবার সেই হগলা বনে বসে আছে দেখি আজকে খবর হয় তো বসে আছে আবার লোকে যাচ্ছে জিজ্ঞেস করছে আজকের হলো বলছে আলহামদুলিল্লাহ আজকের খুব ভালো হয়েছে মাসাল্লা তবে একটা গন্ডগোল হয়ে গেছে বলতো বলছে যে লোকটা খাবার পরে যেই পাঁচটা করে টাকা দিল এ যেন একটা বেমানান হয়ে গেল এর দশটা করে দিলে এই বর্তমান বাজারে পাঁচ টাকার কোনো মূল্য আছে অন্তত দশ টাকা করে দিলে ভালো হতো না এ বলে কি সব বলা মানুষের মন জয় করা যায় না তো হ্যাঁ আমি পাঁচ টাকা দিছি হলো না দশ টাকা আর আমি খানা না তাহলে জিন্দে কি বাবু নিয়ত থাকবে একটাই আল্লাহ আমার এই জলসা আমার এই কোরআন খতম আমার এই মজলিস আমার এই খানা বিনা এতে আল্লাহ তুমি আমার উপরে রাজি হয়ে খুশি হয়ে আল্লাহ কবুল করো তবে তো লাভ তবে তো কিছু পাওয়া যাবে খালি বাজি আমি কি বলছিলাম জলসা কমিটির লোক এসে বলছে হুজুর আমাদের জলসায় জলসায় না এই লক্ষ টাকা বাবা তোমরা এত টাকা বলে হুজুর গ্রামের যত মানুষ যত ঘর আছে প্রত্যেকের ঘরে লাইট দিয়েছি একদম পুরো গ্রামটা একদম আলোয় আলোময় করে দিয়েছি ভালো জিনিস আমি কাছে ডেকে বলছি খোকা তোমরা কমিটি কজনা আছে এই আসল কথা যদি বলা যায় না আর দাঁড়াবে না আর দাঁড়াবে না আসল কথা তাদের বলছি কজনার কমেটি গো বলছে আশি জনা তা সত্যি কথা বলো তো বাবা আমি তোমাদের জলসায় এসেছি তোমরা আমাকে দাওয়াত করে নিয়ে এসেছো আশিজন কমিটির ছেলের মধ্যে তোমরা নামাজ পড়ো কজনা ও তখন মাথা চুমকি করছে ও তো কেউ নেই নামাজি। হিসেব করবে কি বলছে হুজুর সত্যি কথা কি কোন পাঁচেক নামাজ পড়ে তার 80 জনের পাঁচজন নামাজ পড়লি বেনামাজি কজন বলো না 50 দুজন কি ভালো হবে আচ্ছা একটা কথা আপনাদের কাছে শুনি আচ্ছা বিয়ে আগে হয় না বউ ভাত আগে হয় বিয়ে আগে হয় না এরা জানে না রামদাস আমদাজ পারে না বিয়ে আগে না বউ ভাত আগে দেখ এই নামাজ তো হ্যাঁ নামাজ পাঁচ অক্ খরচ মিলাদ দেওয়া শূন্য মিলাদ দেওয়ার শূন্য তো নফল দিলে সোয়াব আছে না দিলে নেই কিন্তু নামাজ এক অক্ত কাজা করলে আসি হোক বা জাহান নাম এখন কোনটা করবে ভাত করবে আগে না বে করবে এখন ফরসটা আদায় করবে আগে না নকলটা আদায় করবে আগে নিজেরাই বিচার করে আর বললাম আর মানুষের পাপের সংখ্যা তো বেড়ে গেছে সব থেকে কি বার চায়ের দোকানে এখানে ওখানে সেখানে একে অপরের সমালোচনা সমালোচনাই করে জীবনটা পার হয়ে গেল আলাগিবাদ ওয়াসাধ্য মেনাল জেনা গিবাদ করলে জেনা জেনাকারি যেমন গোনা করলে গোনা হয় গিবাদ করলে এমন গোনা হয় বাবা জলসা শোনেন জলসা দেন জলসার ঐতিহ্য বজায় রাখো জলসার যে ঐতিহ্য জলসাবজে একটা ওয়েট জলসাবজেক্টার রঙ জলসাব্জেক্টটা কালার নষ্ট করে রাখল আজকে যারা এখানে বসে আছে আমি সবাইকে বলবো সর্বপ্রথম যদি এর মধ্যে কেউ বেনামাজি থেকে থাকো যার বয়স আঠারো কুড়ি পঁচিশ তিরিশ এরকম বয়সের লোক যদি বেনামাজি থেকে থাকো আমি দুটো হাত জোড় করে বলছি সবিনয় নিবেদন করে বলছি দুটো পায়ে ধরে বলে যাচ্ছি আগামী কাল থেকে নিয়ত করেন যে আমি আগামী কাল থেকে আল্লাহ আমি নামাজ পড়বো আল্লাহ আমার নামাজটা পড়িয়ে লাও আল্লাহ আমার নামাজ পড়াটা সহজ করে দাও নিয়ত করবেন হুজুর খালি এসে নামাজের কথা বলবে আমরা তো জানি নামাজ পড়তে হবে ইমাম সাহেব ধরেছে দেশের মানুষের সবাইকে বাবা নামাজ পড় নামাজ পড় হুজুর নামাজ পড়লে কি হবে তার নামাজ আল্লাহর হুকুম মানতে হবে পড়তে হবে হুজুর নামাজ পড়লে কি দেবে বলে আল্লাহ বরকত দেবে আল্লাহ রেজেকে বরকত দেবে ইজ্জত সম্মান আল্লাহ বরকত দেবে এক বছর নামাজ পড়েছে পড়ে ইমাম সাহেবের বলছে হুজুর আপনি তো বললেন নামাজ পড়লে আল্লাহ ইজ্জত দেবে বরকত দেবে তা সেই আমি যে জন খেটে খাওয়ালোক সেই জন খেটে খাচ্ছি এক বছর নামাজ পড়েছি তা বলছে বাবা কার কি তবদিরি আছে সে আল্লাহ জানে হলো মল সাহেব শেষের বেলা এই কথা তা শোন তুমি যে আমাদের নামাজ পড়তে বললে ধোকা তো কম দাওনি আমরাও কিন্তু তোমার ধোকা কম দেয়নি তোমার কথা মতো এক বছর নামাজ পড়েছি বটে তবে একক তো করে পড়িনি শুনছেন এক অক্ত অক্টু করে পড়িনি কোথায় যাবে যাক সব কথা বাদ আমার ভাই কথা হচ্ছে আমাদের সিহাত জীবনে অনেক শুনলাম জানলাম বুঝলাম এখন একটা জিনিসের অভাব একটা জিনিসের ঘাটতি একটা জিনিসের অভাব সেটা হলো আমাদের জীবনে বাস্তবায়িত আমল করা আমলের অভাব আমলের অভাব আমল যারা করেছে দিন রাত জেগে তাদের থেকে শিক্ষা নেয় আহ রাবেয়ার কথা বলছিলাম রাবেয়া যখন ঘুম আসতো লঙ্কার গুঁড়ো গুলে পানি দিয়ে রেখে দিত যখন চোখ গুঁজিয়ে আসতো এই পানি নিজের চোখে ছোড়া দিত চোখ ঘুম না তোমার ঘরের আমার ঘরের রাবেয়া বেলা আটটা পর্যন্ত ঘুমাচ্ছে এই ফতেমা জিজ্ঞেস করছে রাবেয়া নামাজ পড়েছো বলছে বাবু নামাজ কি পড়ব বলো সে উঠতে তো বেলা হয়ে গেছে আর প্রথম কথা কোসি না সারা রাত পেশাব করে আমার কাপড় চোপড় ভিজিয়ে দিয়ে ও সে কোসি পেশাব যদি একবার করে কোসির মা রাবেয়া চারবার পেশাব করেছে সুযোগে বুঝলেন না নামাজ এই সব রাবেয়া খোদার ভয় করে

ইহুদি ছাগল গরু হাতে ওরু ঘোড়াকে ডাকে না আল্লাহ্বা গিমান্দারদের ডাকলেন আমার উত্তা উল্লাঘা এ আমার ইমান কার বিশ্বাসীরা তোমরা যারা আমাকে আল্লাহ বলে মাবুদ বলে মাওলা বলে লা আমাকে এক বলে যারা শিকার করেছ বিশ্বাস করেছো আমি আল্লাহ্বা তোমাদেরকে বলছি শোনো আমার উত্তা কুল্লাহা আমার ভয় করো ভয় করো আক্কা তুল্কা দেখি ভয় করবার মতো ভয় করো আলাহতামুদ্ আল্লাহ আহানতুম মুসলেমন আর তোমরা খবরদার মরে যেও না মরো না মরো না যতক্ষণ পর্যন্ত এক নম্বর নিখুঁজ নির্বিজাল মুসলমান না হবে মরে যেও না একটু জোরে বলা যাবে না সোহান আল্লাহ আল্লাহর ঘোষণা আল্লাহর ফয়সালা খবরদার তোমরা মরো না আল্লাহ মূর্তি নিষেধ করেছে হ্যাঁ ও বিয়ারা মুসলমান ভাই বাবাজিরা কত সুন্দর কথা আমার আল্লাহ জানালেন কি সুন্দর কথা বললেন দুনিয়ায় বহুত কাগজ আছে পত্রিকা আছে আমার ভাইয়েরা দোস্তেরা একটা কথা আমি আপনাদেরকে বোঝাতে পারবো না

দুর্নীতি আর আদর্শ চরিত্র না তোমাদের জন্য দা বড় উত্তম আর একবার বলুন সুবহান কুরআন মানা নবীর আদর্শ মানা উত্তম মেনে চলো আহ যারা ভয় করেছে আল্লাহ লিখে লিখে কালায় কে কতটা আমল করেছো বাবা কে কতটা ইমান তাজা করেছি করব কি হবে কতটা এবাদার করলাম দুনিয়াতে এত ফকর এত অহংকার এত তাজব্বরি এত ফেরে এত গোড়ামি এত ডাঙ্গা হাঙ্গামা এড়িয়ে লোয়া লেটে লোয়া কি করেছে কত হাতি ঘোড়া গেল রসাতল আর মশা বলে কত জল এ নমরুদ হামাম সাদ্দাক আবু জেহেল আবু লাহা এরা সব ধ্বংস হয়ে গেছে খোদাই দাবি করেছিল আর তুমি আর আমি কোথাগার কে দুটো আমলা ভাতে দি কোথায় আছেন এক মুহূর্তের খবর বলা যাবে এই মেয়েরা দেখুন এই মাঝে মাঝে খাজুর পাতার সেটায় ধান মেলে দেয় একটু দেখতে হয় একটু সমীক্ষা করতে হয় ধান শুকাতে দেয় ধানে শুকে দিতে ওরা কিছুক্ষণ নাড়তে নাড়তে নাড়ে এবার কি করে এই সেটার এ এমাথা ধরে একদম উল্টে ওমাতায় দিয়ে দেয় আমি বসে বসে চিন্তা করি আল্লাহ তো এগাম দু একদিন করে দেবে হ্যাঁ এমাতা থেকে উল্টে ওমাথায় দেবে কি হবে সেদিন এক মুহূর্তের জন্য ভেবে দেখে চিন্তা করে কত বড় আল্লাহ তিনি বাবাজির আমার ভয়ের আমরা কি আমল করলাম কতটা আমল করলাম আপনার অন্তরে কত খোদার ভয়ে থাকবে কতটা খোদার ভয়ে আছে আমার আপনার হিংসা গেল না অহংকার গেল না আরাম খাওয়া ছাড়লাম না মিত্যা করা ছাড়লাম না একে অপরের সমালোচনা কিবার করা ছাড়লাম না অপরের শত্রুতা করা ছাড়লাম না বলুন আল্লার ভয় আমাদের অন্তরে কতটা আসবে আল্লার ভয় এই ভয়ে যারা করেছিলেন তারা তোমার মতন নিরেট নয় আমি তো নিরেট অযোগ্যহীন অপদত্ত বাবা আপনারা শুনেছেন নিশ্চয়ই জানা আছে ডক্টর শহীদুল্লাহ সাহেব ডক্টর শহীদুল্লাহ আমাদের খুব কাছের মানুষ কত করব আল্লাহর অলি ছিলেন আঠারো ভাষার এম এ পাস আমি আপনি কোটা ভাষা জানি বাংলা ভাষা তাই ঠিক করে বলতে পারি না প্রতিশ্রুতি বলতে পারিনি পঁয়ত্রিশ ছত্রিশ হয়ে যায় কথা বলছেন প্রতিশ্রুতি বলতে যে পঁয়ত্রিশ হয়ে যাওয়া আমি কি জানি আঠারো ভাষার এম এ পাস ডক্টর শহীদুল্লাহ হ্যাঁ দুটো প্রথম একটা পীরের দরবারে গেলেন যাই আমার একটু পীরের দরবারে যাওয়া দরকার কি ধরতে হবে একটা পীরের দরবারে গেলেন গিয়ে বলছে হুজুর আমি আপনার কাছে বায়াত হব মরিদ হবো এই ওয়াশ ঠিক আছে তো না পাল্টে দেবো বুঝুন আমি আপনার কাছে পায়াত হব মরিদ হব তুমি কি জানো বাবা বুঝুন আমি আতারো ভাষা পড়তে পারি পড়াতে পারি লিখতে পারি আরিফ বাবা বিশ্বাস বাঘ হয়ে গেল আরিফ সম্পর্না আমার দরবারে এমন একটা মানুষ এসেছে ও বিশ্বাসেব সমস্ত মরিদদের সাথে গল্প করছে তোমরা কি আমার দরবারে একটা মুরীদ এসেছে মরিদের মতো মরিদ যিনি আতারো ভাষার এম এ পাস এ ডক্টর শহীদুল্লাহ বলে সব আসলাম একটু আমি এলেমের গরম মারার জন্য একটু বায়াত হব মুড়িদ হব থুল্লাহ করব দেখছি পীর আমাকে প্রশংসা করছে না এখানে হবে না বলে আর এক জায়গায় গেলে সেখানে গিয়ে দেখছেন ওই টান হুজুর আপনার কাছে এসছি বায়াত হব মুড়িদ হব কি জানো বাবা হুজুর আমি আঠারো ভাষা লিখতে পারি পড়তে পারি আঠারো ভাষার এমএ পাস ও বাবা সে পিসায় ওই রকম গল্প করছে এই তোমরা জানো আমার দরবার একটা মুড়ি সত্যি কত বড় শিক্ষিত মানুষ এসছে খুব গর্ব করছে ডক্টর শহীদুল্লাহ সাহেব শুনে বলছে এখানেও থাকা যাবে না এখানে হবে না হুজুর চলে যাচ্ছেন কোথায় হেড অফিস এই গল্প করে মিটে চলে যায় আমার কাছে একবার তাও তো হতো কেন আমার বিয়ার ভাইরা আল্লাহ আল্লাহ মানে আল্লাহ ডক্টর শহীদুল্লাহ সাহেব হলো না সব কিরের দরবারতে ফিরে আসতেন কোথায় যাবো কার কাছে যাবো আমার মোজাদ্দুল জামান দাদা পিস সাহেব হুজুর খেবলা রহমতুল্লাহ আলহীর দরবারে গেলে গিয়ে বহু লোক বসে আছে ডক্টর শহীদুল্লাহ সাহেব বসে আছে পা দুটো একটু খেলিয়ে দিয়ে মহলে থেকে দাদা হুজুর খেলা বেরিয়েছে বাবা ডক্টর শহীদুল্লাহ শুনেছি আঠারো ভাষা রেমে পাস তবে শোনো আঠারো ভাষার এম এ পাস হতে পারো কিন্তু তোমার এখন পোষার মধ্যে আদবাসিনী জোরে বলেন না সোহা আল্ আল্লাহ তোমার সন্নতি নবাবী পোষা পোষতে পারবে ওটার তুমি আঠারো ভাষার এম এ হতে পারো কিন্তু তোমার মধ্যে আদবি বসা হলো না সুন্নতি নবাবী বসা হলো না ওটা তো শহীদুল্লাহ যদি তোমার মধ্যে আদব থাকে তোমার মধ্যে যদি সন্নতি নবাবী থাকে তাহলে আবু বাকারের দরবারে জায়গা আছে তোমার মধ্যে যদি আদব না থাকে সুন্নতি নবাবী না থাকে জেনে রাখো আবু বকারের দরবারে জায়গা নাই শুনছেন তো কথা বলে না কেন আমার সাথে তাই হ্যাঁ না বলো না ঘুমোচ্ছ না ঝেমাচ্ছ তোমরা ঘুমো আমিও ঘুমুই প্রতিরোধ তো জাগা। ও মুসলমান ইমানদার ডক্টর শহীদুল্লাহ সাহেব ওই সময় আল্লাহ রলি দরবারে উঠে দাঁড়িয়ে দুটো হাত ধরে হজর বেয়া ধরে মাফ করবেন ক্ষমা করবেন এইটা আমি পীরের মতো পীর পেলাম এই তো আমার পীর এই তো আমার পীর এই তো আমার পীর আল্লাহ রলির হাতে হাত দিয়ে কলমা পরে বায়াত হয়ে ওই মানুষটার দরবারে ধুলো এ লোটো বটি লটবটি ফুরুফুরার দরবারের মানুষ হয়ে ডক্টর শহীদুল সাহেব যতদিন বেঁচেছিলেন দাদা পিসু দেবলাম রহমাতুল্লাহের সঙ্গে আর কোনোদিন দিন করলো করল না বড় আল্লাহর রলির সঙ্গে বড় মহব্বত সম্পর্ক ভালোবাসা তৈরি হয়ে যায় ভালোবাসার মানুষ সহবতে চলে তোরা সহবতে চলে তো আল্লাহ আল্লাহর ওলি সহবতে থাকলে আল্লাহর ওলি হওয়া যায় আল্লাহর ওলিদের সঙ্গে লাভ করলে আল্লাহর ওলি হওয়া যায় আ এইটা দাদা হুজুর পীর কেলাহরহমতুল্লাহ আলাইহির আরেকটা মরিচ ছিল কি হলো দেখো যারা ভল্লার ভয় করে তাদের সঙ্গী হয়ে তারা কি হলো দেখো একটা মুড়ি ছিল বাংলাদেশে বাড়ি নাম ছিল প্রথম যার প্রতাপ সেন তারপরে তো নাম হলো আব্দুল মোমেন সাহেব তারপরে প্রতাপ চন্দ্র সেন জমিদারের বাচ্চা কোনো অভাব নাই শিক্ষায় দীক্ষায় আনা পরিপূর্ণ কোনো অসুবিধা নাই আল্লাহ আল্লাহাকের দেবে তিনি জানেন ও ভাই প্রতাপচন্দ্র সেন কি করলেন এমন একটা পেটের যন্ত্রণা উদ্ঘার তৈরি হলো জন্ম হলো কত ডাক্তার কত হসপিটাল কত নার্সে ভূমে গেল কিন্তু পেটের যন্ত্রণা ভালো হয় না কি হবে ওই মসজিদের কাছাকাছি একটা ইমাম সাহেবের কাছে গেলেন হুজুর আমি এসেছি আপনার কাছে আমি অনেক ডাক্তার দেখিয়েছি অনেক চেষ্টা করেছি আমার পেটের যন্ত্রণা কোনো মতে নির হয় না নিরাপদ হচ্ছে না হুজুর তা বলে বাবা আমি কি করব? কোথায় গিয়েছ হুজুর নার্সিংহোম হসপিটাল সব ফেরত সহ্য করতে পারছি না আপনি আমাকে হয়তো ওষুধ দেন না আপনি ওষুধ দিলে যদি ওষুধে সেরে যায় আমি কথা দিচ্ছি আপনি এই মসজিদের ইমাম আমি মুসলমান হয়ে যাব জোরে বলেন না হাল আল্লাহ ইমাম সাহেব আমি কি বাবা আমি একটু পানি করে দিই একটু তাবিজ দিই তুমি কি কাছে লাগাবে জি দেখেন না মসজিদের ইমাম সাহেব একটু পানি পরে তাবিজ বাবা একটু খাবেন টাইম আল্লাহর কি দয়া আল্লাহর কি সান ভালো হয়ে গেল সুস্থ হয়ে গেল ইমাম সাহেবের কাছে চলছে হুজুর আমি আপনার কাছে পায়ে থাকবো মুড়ি থব তাও বা বাবা আমি পারবো না আমাকে ঠিকানা দিচ্ছি চলে যাও কোথায় হুরফুরাশ্বরী হুগলি জেলা এখান থেকে অনেকটা রাস্তা চলে যাচ্ছে